প্রধানমন্ত্রীর অগ্রাধিকার প্রাপ্ত আশ্রয়ণ প্রকল্পের কাজে বাধা প্রদান, ভাঙচুর ও নির্মাণ শ্রমিককে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে রংপুরে। এমন অভিযোগ ভুক্তভোগী এলাকাবাসীর। এদিকে এ বিষয়ে দায়ীদের আইনের আওতায় আনার আশ্বাস প্রশাসনের।
যাদের জমি আছে ঘর নাই এমন মানুষের জন্য সরকারের গৃহ নির্মাণ আশ্রয়ণ প্রকল্প। প্রধানমন্ত্রীর অগ্রাধিকার প্রাপ্ত আশ্রয়ণ প্রকল্পের এই নির্মাণ কাজ করছে উপজেলা প্রশাসন নিজেই। কিন্তু বাদসাথে সদর মমিনপুর ইউনিয়নের মেম্বার ইউনুস ছাড়াও আরও অনেকে। ইট, বালু, সিমেন্ট সহ নানান আনুষঙ্গিক সাপ্লাইয়ের কাজ না পাওয়ায় নির্মাণ কাজে বাধা প্রদান, ভাঙচুর ও শ্রমিক লাঞ্ছিত করে ইউপি সদস্য ইউনুস, বলছেন এই জনপ্রতিনিধি।
বিষয়টা হচ্ছে তারা নিজেরাই এই কাজগুলো করতে চেয়েছিল বা তারা নিজেরা সাপ্লাইয়ের কাজ, তারা নিজেরা মিস্ত্রি দেওয়ার কাজ, তারা এই টাকা পয়সাগুলো নিজেদের কাছে চাচ্ছিল, যেটাতে দিতে না চাওয়াতে বা না করতে পারাতে আসলে এরকম একটা পরিস্থিতির উদ্ভব হয়েছে।
দলবল নিয়ে কাজে বাধা প্রদানে হতাশ শ্রমিকরা। নির্মাণে বাধা এবং কাজে নিয়োজিত শ্রমিকদের লাঞ্ছিত করার বিচার চান তারা।
আসিয়ে ধামা ধামা আসিয়ে ওখানে এসে একবারে কি গরম, থামা জানা।
বলছে যে এখানকার কন্ট্রাক্টর তাকে পিটাবো, অথচ বলছে যে ইট দেয় দুই নম্বর অথবা তিন নম্বর, সে ইউনুস সাহেবকে আমি পিটাবো।
ইউনুস মেম্বার মোটরসাইকেল দিয়ে নামিয়ে কষে ফাড়ে ফেলামো, ওই কথা কয়ে আমাকে টুটি ধরি ঢাকা।
আমাদের যে হেড মিস্ত্রি এখানকার, তাদেরকে মারা মারধর করছে।
প্রকল্প পরিদর্শন করে ঘটনার সত্যতা স্বীকার ও দোষীদের আইনের আওতায় আনার আশ্বাস জেলা সদরের এ কর্মকর্তার।
আমরা প্রত্যেকটা বিষয়ে সত্যতা পাই, যে অভিযোগ আছে আমরা যে দেখি যে ওখানে বেশ কিছু ইট ভাঙচুর করা হয়েছে এবং তার প্রেক্ষিতে আমরা একটি আইনগত কার্যক্রম, আমরা একটি জিডি করার সিদ্ধান্ত গ্রহণ করেছি যে যারা এই বিষয়গুলোর সাথে জড়িত আছে আমরা তাদেরকে ট্রেস করার চেষ্টা করছি।
রংপুরের মমিনপুর ইউপির উত্তর মমিনপুর কাঠিহারা গ্রামে দরিদ্র জনগণের জন্য চল্লিশটি পাকা ঘর নির্মাণ কাজ শুরু হয় সপ্তাহখানেক আগে। বিষয়টি খতিয়ে দেখতে জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা ভুক্তভোগীদের। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.